আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রাসু জুয়েলার্সে। তো রাসু জুয়েলার্সে যে আমি এসেছি, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর আছে। আপনাদের জন্য ঈদ কেনাকাটার উপরে কিন্তু গিভ অ্যাওয়ে একটা অফার চলছে। দশ জন দশ জনকে কিন্তু দশ জনকে বিজয়ী ঘোষণা করা হবে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই এই গিভ অ্যাওয়েতে অংশগ্রহণ করবেন। তো আমি আপনাদেরকে বলি, আমাদের এখানে কিন্তু স্বর্ণ, রূপা, হীরা, তারপর হচ্ছে মূল্যবান রত্নপাথর সবকিছুই আছে। এইখান থেকে যে কোনো সেক্টর থেকে কেনাকাটা করলেই কিন্তু আপনারা হতে পারেন বিজয়ী। তো আমি আপনাদেরকে আজকে যে আংটি কালেকশনগুলো দেখাবো, এগুলো কিন্তু প্রাইস এমনিতে বেশি, কিন্তু ঈদ উপলক্ষে চান রাত পর্যন্ত আপনারা কিন্তু এটা কিনতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আমি আপনাদেরকে এই যে জোড়া পাথরের যে আংটিগুলো আছে এগুলো দেখাবো। এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কি সুন্দর কালেকশন। আমি আরও কিছু আংটির কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটাও হচ্ছে পঁচিশশো টাকা। কেউ যদি চান আপনাদের পছন্দ মতো কালার কিন্তু কাস্টমাইজ স্টোন চেঞ্জ করে নিতে পারবেন।
স্টোন চেঞ্জ করতে পারবেন, জি হ্যাঁ,
আর এটা কিন্তু বড় ছোট করা যায়, বড় ছোট করা যায়।
ফ্রি সাইজ।
আপনারা কিন্তু চাইলে আপনাদের আঙুলের সাইজও কিন্তু নিতে পারেন। তো আমি আপনাদেরকে ডবল রিং যেগুলো আছে সেগুলো আরেকটু দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু হচ্ছে পঁচিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা পঁচিশশো। আমি এরপরে দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো টাকা। অনেকেই কিন্তু এরকম দুই কালার পরতে চান, এটা কিন্তু পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে, দেখতেই পাচ্ছেন। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, পঁচিশশো টাকা। এই দেখেন, এটাও পঁচিশশো। অনেকে আছে দুইটাই গোল্ডেন কালার নেন, এভাবেও নিতে পারেন, আপনাদের খুশি। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো। তো আমাদের কাছে প্রচুর আংটির কালেকশন বানানো আছে। আর আপনারা যদি চান যে আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন, কোনো আপনাদের পছন্দের ডিজাইন থাকলে সেটাও সম্ভব। তো অষ্টধাতু সম্পর্কে একটু বলি। অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা কিন্তু সোনা, রূপা, হীরা, সোনা, রূপা, তারপর হচ্ছে পিতল, ওগুলো দিয়ে কিন্তু সুন্দর করে বানানো। আটটা মূল্যবান ধাতু সমন্বয়ে বানানো। আর এটা কিন্তু হচ্ছে গোল্ডের মতো, যত ঘষবেন যত কাটবেন এটা কিন্তু এরকমই থাকবে। আর এটা যত ব্যবহার করবেন, দেখেন আমি যে এরকম যে ঘষা দিলাম, ঘষা দেওয়ার পর মনে হচ্ছে চাকচিক্য আরো বাড়লো বাড়লো। ধরেন আমি যে স্বর্ণটা কিনছি, হ্যাঁ স্বর্ণটা যেমন এটাও ঠিক তেমন, কিন্তু স্বর্ণটা আমি বিক্রি করতে পারবো একটা বিপদে, কিন্তু এটা আমি বিক্রি করতে পারবো না, কারণ কমে কিনতেছি, বেচবো কি? এটা হচ্ছে শখ মেটানো। এখন আমি যদি এরকম মোটা করে একটা স্বর্ণের আংটি বানাইতে চাই, মিনিমাম আট আনা স্বর্ণ লাগবে, আর পাথরের দাম তো আছে, মেকিং চার্জ তো আছে। আট আনা দিয়ে বানাইতে গেলে এখনকার বাজার অনুযায়ী কিন্তু অনেক চড়া একটা দাম, যেটা কিন্তু আমার কেনার সামর্থ্য নাও হতে পারে। কিন্তু সে অনুযায়ী কিন্তু সামর্থ্য নাই বলে কি আমি পরবো না? আর এটা যদি আমি পড়ি, কেউ, আমি যদি না বলি, কিন্তু কেউ কিন্তু বোঝার উপায় নাই যে এটা হচ্ছে গোল্ড না, এটা যে অষ্টধাতু। তো দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনার ফ্রেন্ড সার্কেলের জন্য হোক, আপনাদের বোনের জন্য হোক, বা কারো জন্মদিন আপনাকে যেন না ভুলে যায়, সেই জন্য কিন্তু এরকম অমর একটা গিফট কিন্তু আপনারা আপনার প্রিয় মানুষকে দিতেই পারেন।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আরও অনেক সুন্দর সুন্দর আংটির কালেকশন আছে। জোড়া আংটিগুলো তো আমরা আপনাদেরকে দেখালাম, এগুলো তো পঁচিশশো টাকা করে, কিন্তু আমাদের পঁচিশশো টাকা বাইশশো টাকার যে আংটিগুলো আছে সেগুলো কিন্তু এখন আমরা একদম চান রাত অফারে কিন্তু আমরা দুই হাজার টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি, এই আংটিটা খুবই সুন্দর, দেখেন এটা পরলে কিন্তু দারুণ লাগতেছে, আপনারা পরলে আরো সুন্দর লাগবে। তো আমি এখন আপনাদেরকে বাইশশো রেঞ্জে যেগুলো এখন আপনাদেরকে আমরা দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে দুই হাজার। স্টোন সেম কালার হইলো, স্টোন দেখতে সেম কালার হইলেও কিন্তু কাটিংটা আলাদা, ডিজাইনটা আলাদা, পাথরের কাটটা আলাদা। তো আমি এটা দেখাচ্ছি, এটা তো পঁচিশশো। এই দেখেন এইটা একটা, এইটা একটা কালার কিন্তু মনে হইতেছে এক, কিন্তু দেখেন স্টোনের কালার এক হইলেও কিন্তু জিনিস কিন্তু এক না। এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটার ডিজাইনটা ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, এটাও হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
পঁচিশশো দুই হাজার টাকা। জি
আমি এটা দেখাচ্ছি, দেখেন এটার ভিতরে আবার কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারু কাজ করা আছে। এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁচিশ ইয়া দুই হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, পঁচিশশোর যে আংটিগুলা দুই হাজার টাকা যে দাম বলতেছি আমার মুখ দিয়ে আসতেছে না, কারণ কি আমরা কিন্তু অনেক দামি দামি আংটিগুলো আপনাদেরকে কিন্তু একদম রিজনেবলে দিয়ে দিচ্ছি। ঈদের পরে আবার কিন্তু পঁচিশশোতেই আপনাদের কিনতে হবে, তাই আপনারা কিন্তু অফারটা মোটে মিস করবেন না। আর কেউ যদি চান, ধরেন কেউ এই হোয়াইট কালার দিয়ে কানের দুল, গলার পেন্ডেন্ট, আংটি, চুড়ি যদি বানায় নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন অষ্টধাতু দিয়ে বা রূপা দিয়ে। ভাইয়া রূপা দিয়ে করতে গেলে তো দাম বাড়বে মনে হয় না?
জি,
এই আংটিটাই যদি, এটা কি সেম?
রূপা থেকে ধাতুটার দাম বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি সেম প্রাইসই থাকবে? আচ্ছা সেম প্রাইসই পড়বে। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও দুই হাজার। আপনারা চাইলে রূপা দিয়েও বানাতে পারেন, চাইলে আপনারা অষ্টধাতু দিয়েও বানাতে পারেন, আপনাদের খুশি। আর আমি আপনাদেরকে বলি, রাসু জুয়েলার্স থেকে আপনারা কোনো প্রোডাক্ট কিনা মানে হচ্ছে, রাসু থেকে প্রোডাক্ট কিনা মানে হচ্ছে সার্ভিস কিনা। আপনারা ধরেন রূপার একটা নুপুর কিনেছেন, ইউজ করতে করতে কালচে হয়ে গেছে, সেটা কিন্তু অন্য কোথাও গিয়ে ওয়াশ করতে গেলে কিন্তু টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে কিন্তু সেই সার্ভিসটা আপনারা ফ্রিতেই পেয়ে যাচ্ছেন।
সার্ভিস ফ্রি, সম্পূর্ণ ফ্রি
বা আপনাদের কোনো অসুবিধা হলে সেটা কিন্তু আমরা সাথে সাথে আপনাদেরকে সমাধান করে দিব, কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
লাগবে।
তো আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র পার পিস দুই হাজার টাকা করে। আমি দুইটা তিনটা একসাথে দেখাই, দেখেন কি সুন্দর। আপনার আঙুলের মধ্যে যখন এরকম পরবেন কালারফুল, বা আপনারা নবরত্ন হার বা নবরত্ন চুড়ি যখন বানিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে। আর আংটিগুলো তো দুর্দান্ত, পার আংটির প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার করে। আপু এবং ভাইয়ারা চাইলে কিন্তু কাপল রিং সেট বানিয়েও কিন্তু পরতে পারেন। এই যে ভাইয়াদের জন্য আমি একটু স্কোয়ার কাটের কিছু দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো হচ্ছে ভাইয়াদের কালেকশন। ধরেন আপু সাদা একটা আংটি নিল, ভাইয়া এই কালার একটা নিল, খুবই সুন্দর। এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার করে। আমি দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এ দেখেন এগুলো হচ্ছে পার পিস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট কালেকশন দেখাবো, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার করে। খুবই সুন্দর কালেকশন, মাত্র দুই হাজার করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে দুই হাজার করে।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এগুলোর প্রাইসও হচ্ছে দুই হাজার করে, পার আংটির প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার করে। দেখেন অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স। আর আপনারা কিন্তু মাথায় রাখবেন গিভ অ্যাওয়েটার কথা, আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্ত বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।